আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে গাড়ি ক্রয় বিক্রয় বাজার পরিবারের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ঈদের পরের দিন যারা গাড়ি দেখতেছেন, ওল্ড শেপ হাইস, যে সমস্ত দর্শক আছেন, ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সুপার জিএল ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, তো সম্মানিত দর্শক আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়িটি আপনারা দেখতে পারেন। এত কম রেটে কি করে সম্ভব হয়? আজকের এই গাড়িটি কিন্তু খুবই কম রেটে গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির পেপারস আছে হচ্ছে 21-22 পর্যন্ত আপডেট, ঢাকা মেট্রো 13 সিরিয়ালের গাড়ি, 1422 গাড়িটির নাম্বার, স্মার্ট কার্ড ব্লু বুক। সম্মানিত দর্শক, আমার এটা বিশ্বাস আজকের এই গাড়িটি এত কম রেটে কোথাও আপনি পাবেন না, যতটা কম রেটে এই গাড়িটি আজকে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। গাড়িটি কিন্তু নতুন ডেন্ট পেন্ট ডেকোরেশন করা, এই গাড়ি কিন্তু নতুন রংচং আমি নিজে হাতে কাজকাম করাইছি। তো সম্মানিত দর্শক, যারা কম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, বিভিন্ন সময় বলেন যে ভাই একটু অল্প বাজেটের মধ্যে আমার একটি গাড়ি দেন, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই গাড়িটির জন্য। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, যেটাকে বলা হয় super GL, original super GL, 1 R jet engine, LPG করা, কাগজ 21-22 পর্যন্ত আপডেট, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, স্মার্ট কার্ড ব্লু বুকের গাড়ি। গাড়িটি কিন্তু কোথাও কোনো এই মুহূর্তে রঙের কোনো স্ক্র্যাচ নাই। গাড়ির কিন্তু 4টে টায়ার থেকে শুরু করে আমি সব কিছু দেখাই দিব, সেক্ষেত্রে অল্প একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি দিচ্ছি। আপনারা ঈদের আগেও অনেকেই ফোন দিয়ে বলেছেন যে ভাই আমার অল্প বাজেটের মধ্যে একটি গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। আজকে ঈদের পরের দিন আজকের এই ভিডিওটি যাচ্ছে। আজকে ডেট হচ্ছে আপনার 8 তারিখ, 8 তারিখ ডেটটি খেয়াল রাখবেন, বারে হচ্ছে আপনার রবিবার। তো সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে, ইউটিউবে দেওয়ার সাথে সাথে আমার এটা বিশ্বাস গাড়িটি সেল হয়ে যাবে। যারা এই গাড়িটি আগে দেখবেন, আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি কথাবার্তা হয়ে যায় ইনশাল্লাহ সেই পাবেন। তো আসুন গাড়িটির বিস্তারিত আপনাদেরকে তুলে ধরি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনি একটি ভিডিওর শেয়ারের মাধ্যম দিয়ে যদি আপনার পরিচিত বা কাছের কেউ গাড়িটির খোঁজ পেয়ে যায়, অবশ্যই সে উপকৃত হবে। সম্মানিত দর্শক, এটা কিন্তু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, সুপার জিএল অরিজিনাল, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি। তো এই গাড়িটির মূল বিষয়টা হচ্ছে আপনার মানে রেট কমেরও কিছু কিছু কারণ আছে, অবশ্যই সেটাও আমি বলে দিব। গাড়ি কিন্তু সাজানো গোছানো কোনো ঘাটতি নেই, যেখানে যা লাগবে সব কিছু কিন্তু দেওয়া আছে। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু আমি একদম রানিং গাড়ি, গাড়ি ভাড়ায় চলতেছে, এমন না যে গাড়ি বসা গাড়ি বা এই জন্য। গাড়ি কিন্তু কাগজ আপনার হচ্ছে আপডেট আছে হচ্ছে 21-22 পর্যন্ত, স্মার্ট কার্ড ব্লু বুক। তো যাদের এই মুহূর্তে ওল্ড শেপ হাইস কম বাজেটের মধ্যে গাড়ি লাগবে সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। তো এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনার লোকেশনে আসতে হবে। আমার ঠিকানাটা কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা শহর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যে সমস্ত প্রবাসী ভাই আছেন যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই গাড়ির ব্যাপার যদি আরও কোনো কিছু আপডেট লাগে সেটা হচ্ছে আপনার সরাসরি আপনার ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন যা প্রয়োজন। এটা ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, 1 RZ engine, এলপিজি করা। যে কারণে আজকের এই গাড়িটি একটু রেট কম আমি বলে দিচ্ছি। এই গাড়ি কিন্তু সামনে অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল, গাড়িটি কিন্তু সামনে মার খাওয়ার পরে তারপর নতুন করে আপনার ডেন পেন করা, ভালো করে লক্ষ্য করবেন সম্মানিত দর্শক। এই জন্য এত কম রেটে সম্ভব হচ্ছে আজকের এই ফুল প্যাড সুপার জিএল গাড়িটি। টায়ারটি দেখেন, টায়ার কন্ডিশনও মোটামুটি খুবই ভালো আছে। তা একদম মানে সামনে বামের জোড়া খুবই ভালো কন্ডিশনে আছে এবং ডান সাইডের টায়ারও আমি দেখাই দিব, একটু ধৈর্য ধরেন, কারণ একটা ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি এত অল্প বাজেটের মধ্যে কখনোই সম্ভব না। একমাত্র গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব একটি চ্যানেল আছে, আমার এই চ্যানেলে যে সমস্ত দর্শক আছেন আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি করা। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড বুঝতে হবে, কিছু কাজ কাম থাকবে, এটাই স্বাভাবিক। গাড়ি কিন্তু সিট কাভারটা কিছু কিছু জায়গায় একটু প্রবলেম আছে, ওটাও দেখাই দিচ্ছি। তো যে কোয়ালিটি কন্ডিশন আছে আশা করা যায় চলবে ইনশাল্লাহ। গাড়িটি কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। গাড়ির সেলিংটি একটু ভালো করে যদি আমি দেখাই দিই, একটু লক্ষ্য করবেন সম্মানিত দর্শক। যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত দর্শক, আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি নিতে হলে আপনার অবশ্যই আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। সম্মানিত দর্শক, full pad full ceiling, 1 RZ engine, এলপিজি করা। আসুন আমরা পিছন সাইডটি দেখাই। গাড়িটি কিন্তু এটা হচ্ছে পিছনের বাম সাইডের চাক্কাগুলো ভালো আছে মোটামুটি। গাড়ি কিন্তু কোথাও কোনো মেজর সেই ধরনের কোনো ভিতরে পচা খাওয়া যাইছিল, নতুন ডেন পেন করা। সম্মানিত দর্শক, আমি যদি পিছনের লুকটি দেখাই, গাড়িটি কিন্তু একেবারে সাজানোর কোনো রকম ঘাটতি নেই। বাম্পার থেকে শুরু করে শো লাইট যেখানে যা লাগবে এক কথায়। গাড়ির নাম্বারটা আবার ভালো করে লক্ষ্য করবেন, ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল 1422। এই গাড়িটি স্মার্ট কার্ড ব্লু বুকের গাড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, পিছনের দুইটা খুঁটি কিন্তু ফ্রেশ আছে, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে এই যে দেখেন, এই যে পেস্টিং, এই যে রিপিট এখনও অক্ষত আছে, ব্যাকডালাটা একটু ঝুড়ি খোলা কাটা আছে। এই গাড়িটির রেট তুলনায় গাড়ি কিন্তু ভালো আছে।
এটা হচ্ছে পিছনে বাম সাইডের খুঁটি, একটু ভালো করে দেখেন। আর যারা এই মুহূর্তে মোটামুটি ঈদের ছুটিতে আছেন, জানি অনেকেই আপনার ইউটিউবে বিভিন্ন সময় গাড়ি খোঁজাখুঁজি করতেছেন। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। কারণ হচ্ছে আমি যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, এজন্য পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে রাখবেন, যাতে আপনার সঙ্গে সঙ্গে এই গাড়িগুলো পেয়ে যান। কারণ হচ্ছে আপনারা অনেকেই ফোন দেন, সেই মুহূর্তে হয়তো গাড়িগুলো সেল হয়ে যায়। তো মূল বিষয় হচ্ছে আজকের যে গাড়িটি আর এই গাড়িটি যে রেট, সেই রেটটি হচ্ছে মূল বিষয়। সম্মানিত দর্শক, আমি মডেলটা আবারও বলে দিচ্ছি, 2003-এর মডেল, 9 registration, full pad full ceiling, super GL original Japan, 1 R jet engine, LPG করা। আজকের এই গাড়িটি মাত্র 3,60,000 টাকা। ঈদের অফার তো বটেই, ঈদের অফার বিশেষ করে এই গাড়িটা আমার একটা বিশ্বাস থাকবে না, অতি দ্রুত যোগাযোগ করবেন। গাড়ির কাগজ হচ্ছে 21-22 পর্যন্ত আপডেট, তারপর থেকে ডেট ফেল চলে, এসি কমপ্লিট নাই, স্মার্ট কার্ড ব্লু বুকের গাড়ি। তো সম্মানিত দর্শক, আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।